রিজিকের বরকুদের জন্য দোয়া করে তিনি ওনার ডে স্টার্ট করতেন কোরআনে অনেক আয়েদে রিজিকের জন্য দোয়ার ব্যাপারে পাওয়া যায় আমরা সেদিকে যাবো না সাইদিন ঈসা আলাইহিসাল্লাম তিনি বলেছেন আল্লাহ আকাশ থেকে মায়েদা পাঠান ওয়াতে শেষে বলেছেন ওরজুব না দাফেন আল্লাহ আপনি ওদেরকে রিজিক্ দিয়ে ধন্য করুন আপনি তো রিজিক দাদা আল্লাহ নাবি ইব্রাহিম আলী হিসাল্লাম তিনি দোয়া করেছেন রবীজা আলহাজান মিনাউ ওরজুব আফলাহু মিনাত আল্লাহ এই জনপদকে মক্কা কে আপনি Bobby